আসসালামু আলাইকুম। সব সরকারি কর্মকর্তা কর্মচারীরা কি রেশন সুবিধা পেতে পারে? এ বিষয়ে বাংলা ট্রিবিউনের একটি রিপোর্ট দেখব আমরা। তো এখানে বলা হয়েছে, রেশন সুবিধা চান সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা। দুর্নীতি দমন কমিশনের দুদকের মতো রেশন সুবিধা চেয়েছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এজন্য বুধবার 12ই মার্চ খাদ্য উপদেষ্টার কাছে চিঠি দিয়েছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। পরিষদের সভাপতি বাদিউল কবির ও মহাসচিব নিজামুদ্দিন আহমেদের সই করা চিঠিতে বলা হয়েছে, বিভিন্ন সময়ে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের ছুটির দিন সহ অফিস সময়ের পরও অতিরিক্ত কাজ করতে হয়। এজন্য সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের অতিরিক্ত আর্থিক কোনো সুবিধা অর্থাৎ রেশন কিংবা সচিবালয় ভাতা দেওয়া হয় না। অন্যদিকে বিভিন্ন দপ্তর, অধিদপ্তর বা সংস্থার প্রায় ৮ লাখ সামরিক ও বেসামরিক কর্মকর্তা কর্মচারী রেশনের পাশাপাশি বিশেষ বা ঝুঁকি ভাতাও পাচ্ছেন। ফলে তাদের সঙ্গে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের চরম বৈষম্য সৃষ্টি হয়েছে। ২০২০ সালে এ সুবিধা দিতে তৎকালীন খাদ্যমন্ত্রীর কাছে পরিষদের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছিল এবং করোনা পরিস্থিতি বিবেচনায় তখন এ প্রস্তাব নাকচ করে দেওয়া হয় বলে জানিয়েছে সংযুক্ত পরিষদ। চিঠিতে আরও বলা হয়, এরই মধ্যে প্রায় ৪ বছর অতিবাহিত হয়ে গেছে। তাছাড়া ২০১৫ সালে জাতীয় বেতন স্কেল দেওয়ার পর প্রায় ১০ বছর অতিবাহিত হলেও আর কোনো বেতন স্কেল জারি না হওয়ায় বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে স্বল্প আয়ের সচিবালয়ের কর্মচারীদের মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। এমত অবস্থায় সার্বিক বিবেচনায় বিভিন্ন দপ্তর, অধিদপ্তর বা সংস্থার কর্মচারীদের সঙ্গে বৈষম্য নিরসনে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি দমন কমিশনের বা দুর্নীতি দমন কমিশন দুদকের কর্মকর্তা কর্মচারীদের মতো ন্যায্য মূল্যে রেশন সুবিধা দিতে খাদ্য উপদেষ্টাকে অনুরোধ জানানো হয় সংযুক্ত পরিষদের পক্ষ থেকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ তারা রেশন সুবিধা চেয়েছেন। তো এখানে সরকার যেহেতু সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা দীর্ঘদিন ধরে তারা এই রেশন সুবিধা দাবি করে আসছেন, সুতরাং এ বিষয়ে সরকার সদয় হতে পারে এবং তাদের এই দাবিটা মেনে নিতেও পারে। তো এরকম সারা বাংলাদেশের বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের পক্ষ থেকেও কিন্তু এই রেশন সুবিধার দাবি বিভিন্ন সময় উঠেছিল এবং সে দাবিগুলো সরকারি কর্মচারীদের বিভিন্ন যে দাবি দেওয়া বা দফা থাকে সেই দফার ভিতরেও এই রেশনের বিষয়টিও উল্লেখ ছিল। তো এই বিষয়ে বিভিন্ন যে সরকারি কর্মচারী সংগঠন আছে তারা এই রেশন সুবিধা চায়। সুতরাং সরকার যদি সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের রেশন সুবিধা দেয়, সেটা সারা বাংলাদেশের সব সরকারি কর্মচারীদের দিতে হবে। সুতরাং এটা সরকারের একটা বড় প্রকল্প বা বড় একটি উদ্যোগ নিতে হবে এর জন্য। তো রেশন সুবিধা সরকারি কর্মকর্তা কর্মচারীদের সরকার এটা দিতেও পারে, তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বর্তমান সময়ে সরকার যে mohargo vata দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্ত থেকে যেহেতু সরে আসছে, সুতরাং এই রেশন সুবিধাও এই মুহূর্তে না দিলেও সরকার ভবিষ্যতে সরকারি কর্মচারীদের এই রেশন সুবিধা দিতেও পারে, এমনটি প্রত্যাশা করা যায়। তো বাংলা ট্রিবিউন এই রিপোর্টটি করেছে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা নিশ্চয়ই জানেন mohargo vata এবং পে কমিশনের জন্য আগামী ঈদ উল ফিতরের পরে নতুন করে কর্মসূচি আসতে যাচ্ছে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে এই দাবি আদায়ের জন্য। তো সেই কর্মসূচির পরবর্তী সব আপডেট জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে comment করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।